রেডি। দেখেন আমি ঠিক ছোটো সাইজ করেছি, আপনারা পারলে মোটা মোটা করে নেবেন, ডবল করে দিলে মোটা হবে, কিন্তু অল্প ভালো দেখতে তার টেস্টটা ভালো লাগবে। আমাদের রেডি। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, একটু গরম হচ্ছে, একটু গরম হয়ে গেলে গ্যাসটা ছোটো করে তেলটা উষুম গরম হয়ে যাচ্ছে, আমি একটা একটা ছেড়ে দেবো। আমি সবগুলো দিয়ে দেবো, কেন সবগুলো আমার হয়ে যাবে। এবার একটু আস্তে করে দিলাম গ্যাসটা, তার ভেতরে একটু ভাজা ভাজা হবে। নমস্কার বন্ধুরা, তাপসীর রান্নাঘরে স্বাগত। আজ আমি আপনাদের জল পড়ছে খুব বাইরে, ওই জন্য একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি, মুখরোচক জিনিস, যেটা হচ্ছে নোটে মাছের ভেজিটেবল। নোটে মাছ আমি নিয়ে নিয়েছি, আমি কাঁটা বেছে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচি রেখেছি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা আমি ভেজে হাত দিয়ে গুঁড়িয়ে রেখেছি, আলু সেদ্ধ করে রেখেছি। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একে একে আগে পেঁয়াজ কুচিটা দেবো। আমি কিন্তু অনেক তেল দেয়নি, কেন এটা ভেজিটেবল যেহেতু হবে অনেক তেল দেয়নি। ভাজা হয়ে গেলে আরেকটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কুচিগুলো দেবো। তারপর ভেজে নিচ্ছি। এবার দেখুন এই আদা কুচি আর পেঁয়াজ আর রসুন কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, লঙ্কা ভাজাটাও দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল ঝাল খান একটু লঙ্কা কুচি দিতে পারেন। আমি যেহেতু বাচ্চারা খাবে আমি কম ঝাল দিয়েছি। এর মধ্যে আদা কুচি রসুন কুচি দেওয়ার পর আমি আলু ভাতাটাও দিয়ে দেবো, আলু মাখাটা। নোটে মাছটা দিয়ে দেবো একসঙ্গে। একটু শুকনো শুকনো করে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। তার মধ্যে এবার নুন দেবো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু আরেকটু ঝাল দেবো আমি, একটু লঙ্কা গুঁড়ো দিলাম। সামান্য একটু মরিচের গুঁড়ো দেবো। আর একটু লেবুর রস দেবো। আর একটু শুকনো শুকনো হয়ে আসলে আমি লাভিয়ে নেব। যেহেতু নোটে মাছটা দিয়েছি একটু সপ সপ করছে, আমি একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি।
অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একটু টাইট হয়ে আসবে। এই দেখুন, এবার লাভিয়ে নেব। এবার একটু ঠান্ডা করতে দিই, খুব গরম। আমি কিন্তু হলুদ দিইনি, যেহেতু ভেজিটেবল হবে হলুদ। খুব গরম, একটু ঠান্ডা করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি বানানোটা। এই দেখুন ঠান্ডা হয়ে গেছে। আমি ঠিক ভেজিটেবল আকারে করে নিচ্ছি, আপনারা চ্যাপটাও করতে পারেন। আমি একটু লম্বা লম্বা রাখছি, দেখতে ভালো লাগবে বলে। প্রথমে আমি সব করে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাবো। এরকম করে সবগুলোই করে নেবো। আমি কিন্তু এটা ডিম দিয়েও আপনারা করতে পারেন, আমি কিন্তু ডিম দেয়নি, আমি কিন্তু ময়দা দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু সামান্য নুন দিয়েছি। আমি ঠিক খুব গাঢ় আকারে গুলবো, খুব পাতলা নয়। আপনারা ডিম দিয়েও করতে পারেন, আমি ময়দা দিয়ে আপনাদের দেখাচ্ছি। ঠিক বেসন যেমন গোলে ঠিক তেমন করে গুলে নেবেন। এই দেখুন, ঠিক যাতে একবার করে বোড়াবেন, দুবার করে বোড়ানোর দরকার নেই, তেমনভাবেই গুলবেন। খুব পাতলা রাখবেন না, খুব গাঢ়ও রাখবেন না। এই দেখুন পুরো একদম খুব এই দেখুন, আমি যেহেতু লম্বা লম্বা করে ঠিক এরকম করে রেখেছি, আপনাদের দেখিয়েছি। এবারে একবার করে বিস্কুটগুলো হালকা করে বোড়ালাম, বুড়িয়ে আমি একবার করে এতে দেবো, তাহলে একটু মোটা আসবে। এই দেখুন খুব এ না মোটা এসছে। তারপরে বিস্কুটের মধ্যে দিয়ে দেবো। এই বিস্কুটের মধ্যে ভালো করে একটু মোটা করে নিয়ে নেবো। দুবার বোড়ালে আরও মোটা হয়ে যাবে, ওই জন্য দুবার বোড়াবেন না, যেহেতু ময়দা দিয়েছি তো আমি। এরকম করে আমি সবগুলো করে নেব।
রেডি। দেখেছেন আমি ঠিক ছোটো ছোটো সাইজ করেছি, আপনারা পারলে মোটা মোটা করে নেবেন, ডবল করে দিলে মোটা হয়ে যাবে, কিন্তু অল্পই ভালো, খেতে তার টেস্টটা ভালো লাগবে। আমাদের রেডি। এবার আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এই দেখুন কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি, একটু গরম হচ্ছে, একটু গরম হয়ে গেলে গ্যাসটা ছোটো করে, তেলটা আমার উষুম উষুম গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছেড়ে দেবো।
বাইরে বেরোচ্ছ কেন?
আমি সবগুলোই দিয়ে দেবো, কেন সবগুলোই আমার ধরে যাবে। এবার একটু আস্তে করে দিলাম গ্যাসটা, তাহলে ভেতরেরটা একটু ভাজা ভাজা হবে। কাটা যাচ্ছে। আমি এরকমভাবে লাভিয়ে নিচ্ছি, আর একটু হবে, একটু মচমচে হোক আর একটু। এই দেখুন আমাদের ভেজিটেবল রেডি, আমাদের নোটে মাছের চপ রেডি। দেখুন কত শক্ত হয়েছে। আমি কিন্তু ডবল কোট দিলে আর একটু এ হতো, আমি একটা কোট করে করেছি, আপনারা পারলে দুটো কোটই করবেন। দেখুন বাচ্চারা সব চলে এসছে খাওয়ার জন্য। আজকে যেহেতু নোটে মাছের চপ করেছি, ওই ভেজিটেবল চপ, ওই বাচ্চারা খেয়ে বলবে। আগে বড় বাচ্চারা দিদি খেয়ে খাও, কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, আপনারাও কিন্তু করে খাবেন।
আমি
আমি ধরি তোমাকে, দেখো কামড়াও।
ভালো যেতে
কেমন মচমচ করছে। বলো বলো ভালো হয়েছে, বলো ভালো হয়েছে, বলো সবাইকে, বলো ভালো হয়েছে, মুখে বলো, বলো বলো ভালো বলো।
ভালো।
হ্যাঁ আবার সবাই খাবে, বলো বলো বলো।
আমি
হ্যাঁ ও খেয়েছে, সবাই খাবেন, ওইটাই সবাইকে বলছে। ভালো লেগেছে শোন।
তো আপনারাও সবাই করে খাবেন। Bye bye.